আপনি যদি রক্ত স্বল্পতায় ভোগেন, এর অর্থ আপনার শরীরে আয়রনের ঘাটতি রয়েছে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক কম হলে এটি ঘটে। এটি মূলত রক্তশূন্যতার কারণ। হিমোগ্লোবিনে আয়রনের পরিমাণ ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে পুষ্টি এবং অক্সিজেন পুরো শরীরে পৌঁছায়। রক্তস্বল্পতা বা আয়রনের ঘাটতির লক্ষণ খুবই সাধারণ। বিষণ্ণতা, শরীরে কাঁপুনি, মাথা ঘোরা, দুর্বলতা বা স্মৃতিশক্তি দুর্বল হওয়া এর লক্ষণ। আপনি যদি এরকম কিছু অনুভব করেন, তাহলে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন এবং রক্ত পরীক্ষা করান। রক্তশূন্যতার প্রধান কারণ ভিটামিন বি বা ফলিক অ্যাসিড এবং আয়রনের অভাব। আজকে আমি আপনাদের দেখাবো 6টি সুপারফুড যা আপনার রক্তের ঘাটতি মেটাতে সাহায্য করবে। ডিম। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন এবং আয়রন সমৃদ্ধ এবং এটি রক্তশূন্যতার কারণে শরীরে যে ভিটামিনের ক্ষয় হয় তা পূরণ করতে সাহায্য করে। একটি ডিমে প্রায় 1 মিলিগ্রাম আয়রন থাকে। ডালিম। পটাশিয়াম এবং ফাইবারের পাশাপাশি ডালিমে আয়রন, ভিটামিন এ, সি এবং ই পাওয়া যায়। ডালিম শরীরে রক্তের পরিমাণ বাড়ায় এবং রক্তাল্পতার উপসর্গ যেমন মাথা ব্যথা, দুঃখ, অলসতা এবং ক্লান্তির সঙ্গে লড়াই করে। সবুজ শাক। সবুজ শাকসবজি হলো আয়রন এবং ভিটামিন সি এর অন্যতম সেরা উৎস। পালং শাকে ভিটামিন এ, বি এবং ই, ক্যালসিয়াম, ফাইবার এবং বিটা ক্যারোটিন রয়েছে। এগুলো সব শরীর থেকে রক্তশূন্যতা দূর করে। বিট। বিটের রসে প্রচুর পরিমাণের আয়রন থাকে। প্রতিদিন তাজা বিটের রস খেলে শরীরে আয়রনের ঘাটতি রোধ করা যায়। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে পান করলে ভালো হয়। সয়াবিন। এক মুঠো সয়াবিন সারা রাত ভিজিয়ে রাখুন এবং সকালে তাজা খেয়ে নিন। সয়াবিনে প্রচুর পরিমাণে আয়রন থাকায় এটি পেট ভরাতে সাহায্য করে। সয়াবিনে বেশি প্রোটিন এবং কম চর্বি পাওয়া যায় এবং এটি রক্তাল্পতার লক্ষণগুলির সঙ্গে লড়াই করে। বাঁধাকপি। আয়রনের অভাবজনিত মানুষদের জন্য একটি সুপারফুড বাঁধাকপি। বাঁধাকপির পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও আয়রন পাওয়া যায়। আপনি চাইলে এটি স্যালাড বা রস বানিয়েও খেতে পারেন।
তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী আবারও কোনো এক এপিসোডে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।